এটা কি হচ্ছে? মুজাহিদ যারা আছে, এটা ঠিক হচ্ছে না। প্রত্যেকটা কর্মীকে আমি অনুরোধ করবো, এটা সবার প্রোগ্রাম, এটা সব্যসাচী দত্তের। আমি অনুরোধ করবো, এটা কি হচ্ছে, এটা কি হচ্ছে? মুজাহিদ যারা আছে, এটা ঠিক হচ্ছে না। প্রত্যেকটা কর্মীকে আমি অনুরোধ করব, এটা সবার প্রোগ্রাম, এটা সব্যসাচী দত্তের প্রোগ্রাম, এটা সব্যসাচী দত্তের প্রোগ্রাম, এটা কিন্তু ঠিক হচ্ছে না। এই দাদা কিন্তু বেরিয়ে যাবে, দাদা কিন্তু বেরিয়ে যাবে। এই কালু, এটা কিন্তু ঠিক হচ্ছে না। এই বাহারদাকে আমি অনুরোধ করবো, বাহারদার লোক যারা ইয়ে করছে এটা ইয়ে করতে, কালুদাকে অনুরোধ করবো, এটা যদি
বসো, যদি না বসতে পারো এই যে আমি বেরিয়ে চলে যাবো কিন্তু, আমি বলে দিলাম। এই বাহার কোথায় রে? এই, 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 কালো জামা পরা।
ফারুক, শাহরুখ, আমি প্রত্যেককে অনুরোধ করছি, এটা সব্যসাচী দত্তের প্রোগ্রাম, গা ধাক্কা দিয়ে বার করে দেবো কেউ যদি হয়, সে জেলা খাইবে। এটা সব্যসাচী দত্তের প্রোগ্রাম, এটা সব্যসাচী দল। আমরা তৃণমূল করি, মাথা উঁচু করে কিছু বহিরাগত আছে এখানে ডিস্টার্ব করলে আমরা কোনো রকম সহ্য করবো না। সবাইকে অনুরোধ করছি আপনারা আসন গ্রহণ করুন, আমরা আমরা অনুষ্ঠানের কাজ আরম্ভ করবো। সবাইকে অনুরোধ করছি। এই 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 তোমরা নিচে নামো, নেতৃত্ব ছাড়া কেউ উঠবে না। দিনুদা, এই দিনুদা, এই দিনুদা, এই এই দিনুদা, এই দিনুদা, তুই ওরকম করছো কেন? হ্যাঁ, এই দিনুদা, দিনুদা নিচে নিচে নামো। এই স্বপন দাকে অনুরোধ করে।
বিশৃঙ্খলা পরিস্থিতি
একেবারে খুব ক্লোজ আপনার ভাই, তাদের মধ্যেই একটা।
হ্যাঁ হ্যাঁ, তার কারণ একটা ভুল আমাদের হয়েছে, গেটটা খুব ছোট হয়ে গেছে, লোক অনেক বেশি হয়ে গেছে,
সেই কারণে বিশৃঙ্খলার পরিস্থিতি।
সেই জন্যে। না, মারামারি হয়নি ভাই, ঢুকতে গিয়ে এইটুকু গেটে আপনারাও দেখছেন, আপনারা তো দশজন এসছেন মিডিয়ার লোক, আপনারাই ঢুকতে অসুবিধা হচ্ছে। আমাদের আইডিয়া ছিল না এত লোক এখানে সমাগম হবে। গেটটা সামনের বার থেকে আমরা আরো বড় করব। কার সঙ্গে কার? আপনার সঙ্গে আপনার বন্ধুর হতে পারে, আমাদের কোনো ভুল বোঝাবুঝি নেই।
দাদা, বাহার বাহার আলী লস্কর কর্মদক্ষ যখন থেকে আপনার কাছে যায় সেখান থেকে কিন্তু লস্করহাটিতে বিভিন্ন রকম বিশৃঙ্খলা তৈরি হচ্ছে, যেন খানিকটা সব্যসাচী দত্তের অনুগামীদের মধ্যে গোষ্ঠীদ্বন্দ্ব।
বিশৃঙ্খলা আপনারাই চিন্তা করছেন, আপনারাই তৈরি করার চেষ্টা করছেন, আপনারা চালিয়ে যান আর আসবেন বেলা বিরিয়ানি খেয়ে যাবেন।
দাদা, হিন্দি ভারতের ভারতের ভাষা না।
হিন্দি অরিজিনালি হচ্ছে কোরআন থেকে উদ্বুদ্ধ, এবং উনি যখন বলেন ভাইও আর বেহনো, ভাইও আর বেহনো, পাকিস্তানি ওনাকে বললে যদি বাংলা ভারতের ভাষা না হয় তাহলে হিন্দিও ভারতের ভাষা নয়।
দাদা, একদিকে বাহার, একদিকে কালোদার, একদিকে সাবির আলী,
এটা আপনি দয়া করে চালাবেন, আপনার প্রমোশন হবে, আপনার টিআরপি বাড়বে।
একদিকে বাহার আলী লস্কর, একদিকে কালো, একদিকে সাবির, এখানে সংগঠন মজবুত হবে।
দাদা, আজকে এই বাহার আলী এবং কালোকে একসঙ্গে মিলিয়ে দিলেন মঞ্চ, কি বলবেন?
চিরকাল মিলেই তো ছিল।
এখানে সংগঠন তাহলে আর মজবুত হবে, একদিকে বাহার, একদিকে কালোদা, একদিকে সাবির। আপনি নেতৃত্ব দিচ্ছেন।
সাবির বারো নম্বর ওয়ার্ডে আর বাহার আর কালো যথেষ্ট শক্তিশালী লস্করহাটি চালানোর জন্য।
বাবা, এরা কি একটা একটা আপনার রেজিমেন্ট?
দাদা, অযোগ্য শিক্ষকের তালিকায় বা নাম হচ্ছে পরিমলের, কি বলবেন?
হ্যাঁ,
অযোগ্য শিক্ষকের যে তালিকা, তাতে নাম রয়েছে পরিমল, যিনি।
প্রাক্তন কর্মাধ্যক্ষ।
প্রাক্তন
প্রাক্তন ভূমি কর্মাধ্যক্ষের নাম রয়েছে অযোগ্যদের তালিকায়।
এবং তার স্ত্রী এখন সভানেত্রী,
সেটা দেখুন মহামান্য সুপ্রিম কোর্ট কি রায় দিয়েছে আমি জানি না, এবং সেই রায়তে যদি কেউ বেআইনি কাজ করে থাকেন সেটা আইন আইনের পথে চলবে, তাতে আমাদের কিছু বলার নেই।
দল কি তার পাশে থাকবে?
দল কোনো বেআইনি লোকের পাশে ছিল না, আগামী দিনেও থাকবে না।
ধরো ধরো।